গাইস, আমাদের ম্যাচে চলে এসেছে নতুন একটা সারবোর্ড সিস্টেম, আর এটা দিয়ে আমি কিছুদিন যাবৎ গেম খেলতে গিয়ে ভাই মারা খেয়ে যাচ্ছি। তো আজকে চিন্তা করলাম এটা দিয়ে একটা ভিডিও বানালে কেমন হয়। তো সেই চিন্তাতে আজকে আমরা এমন একটা ম্যাচ খেলছি যেটা দেখলে তোমরা অবশ্যই হাসবে। তো যাই হোক গাইস, সেই ম্যাচটাই আমরা এখন খেলবো কি ভাই, মারা খেয়ে গেছি। যাই হোক গাইস, তো চলো ভিডিওতে কিভাবে কি হয়েছে না না হয়েছে সেটা আমরা আমরা মূল ভিডিওতে দেখবো। তো বেশি না করে ছোট্টখাটো একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অন্ধযুক্ত আকাশে মেঘমুক্ত বাতাসে আমরা চলে আসলাম বারমুডা ম্যাপে ঠাপাঠাপির উদ্দেশ্যে। কিন্তু ভাই আজকে কিন্তু ঠাপাঠাপির ধরনটা একটু ভিন্ন রকম, কারণ ভাই আমাদের গেমে দিয়ে দিয়েছে নতুন একটা সারবোর্ড সিস্টেম। এখন যেভাবে আমি সারবোর্ডে করে নামতাছি ঠিক এইভাবেই আমি মাটিতে চলতে পারবো। সারবোর্ড সিস্টেম এখন অন করা যায়। তো সেটা দিয়ে আজকে আমরা এনিমির পুমায় বা বাড়ি দেবো আর কি। যাই হোক, সেটা তো বড় কথা নয়, বড় কথা হলো ভাই এভাবে গেম প্লে করা ভাই আমার কোনো মানে কোনো মানে অভিজ্ঞতা নাই আর কি। মানে আজকে সকালে একটু ট্রাই করছিলাম আর এনিমিকে হাতে এতদিন বানানি খেয়ে যাইতাছিলাম, তো চিন্তা করলাম আজকে এটা নিয়ে একটা ভিডিও বানাইলে কেমন হয়। তো যেই চিন্তা সেই কাজ। কিন্তু আমি মাঝে মাঝে মনে করো সার্ভার ছাড়াই মায়ের দিয়েছি। যেমন এখানে দেখো, এই জায়গায় আমি প্লেয়ারটারে হালকা পার সাউন্ড পাইছি, আর এখন আমি ওরে বাইরে ভাই একের কত একশো সত্তর আর বাকি বডি শট তিরিশ মেরে এনিমিকে চান্দে পাঠিয়ে দিয়েছি। আর এটা হলো আমি সার্ভার ছাড়াই মেরেছি, কিন্তু ভাই আমি এখানে কি এ কি করবো ভাই, দেখছো আর একটা এসে পড়ছে। এখানে বসে সার্ভারে চড়বো কি ভাই, এনিমি যেভাবে করতেছে রে ভাই রে ভাই, কতগুলা ভাই খাই গুলি মিস হয়ে গেছে, কিন্তু একটা শট একটা শটই বাকি ছিল, তো আমি ওকে চান্দে পাঠাইয়া দিছি। আর দেখতে দেখতে আমাদের কিল হয়ে গেছে দুইটা। কিন্তু ভাই আমি কিন্তু সার্ভার দিয়ে এনিমি মারবো পরবর্তীতে, এখন একটু মনে করো মানে উত্তেজনায় আছি, যার কারণে সার্ভারে চড়ার সুযোগ নাই। কিন্তু ভাই আমি কিন্তু সার্ভারে চড়ে এনিমিগুলো মারবো পরবর্তীতে, সেটা তো তোমরা দেখার জন্য প্রস্তুত থেকো। তো আমাদের কিল হয়ে গেছে দুইটা, আর এই জায়গা থেকে আমরা চলে যাব পিকের এই সাইডে। আর এখন দেখো ভাই আমি কিন্তু সার্ভারেই চলে আসছি, আর সার্ভার থেকে এবার কিভাবে মারবো সেটা তো তোমরা দেখতেই পারবা। আর আমি ঘরের মধ্যেও ভাই সার্বোর্ড নিয়েই চলে আসছি ভাই, কোনো কথা হবে না, শুধু সার্বোর্ডের এই জায়গায় মারি হইছে ভাই একটা এই ওরে মাইরা পুরো স্যামরাই এখানে দাঁড়াইয়ে দাঁড়ায় লুট করতেছিল, আর পিছন থেকে আমি দিলাম পিছনটা মেরে, কিন্তু এক চান্দু মারছে হিটলিস। এবার ওরেও সার্বোর্ড দিয়ে যাইয়া বসাং করে মাইরা দেবো। আর এই জায়গায় ভাই কিরম কেরারের লাহান লাফাই ক্যাঙ্গারুর লাহান, যাই হোক সেটা তো বড় কথা নয়, বড় কথা হলো ভাই এই স্কাইলার মাইরা দিচ্ছে। দাঁড়া এবার দুইটা ক্যাঙ্গারুর মতো লাভ দিই, এবার ব্যাক সেভেনের চাতা, ওরে বাবারে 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 ভাই আমার হেলথের অবস্থা করছে কি ভাই, বারো না তেরো, সরি বারো না জানে তেরো রাইখে মানে শুধু রয়ে গেছিল ভাই ওই মাসুমের কারণে, আর কি একটু একটু করে বাড়তেছিল।
যাই হোক, এই জায়গায় আমরা এম টেনটা নিয়ে নেবো। আর এই যে ভাই এই জায়গায় কি মুভমেন্ট উল্টাপাল্টা হয়ে যায়, খালি লাফ দিলে ক্যাঙ্গারুর মতো কি যে করে ভাই নিজেও জানি না। তো আমি একটু ক্যাঙ্গারুর মতো লাফাতে লাফাতে এবার ঘরের মধ্যে চলে যাব, কিন্তু প্লে প্লেয়ার তো আছে দেখছো ভাই। আমার মনটাই বলছিল যে এই জায়গায় আরো এনিমি থাকার কথা, কিন্তু চান্দু কোন জায়গায় আছে দাঁড়াও ওর একটু আমি টুকি টুকি খেলবো, লাফ দিয়ে আবার ঢুকে যাবো ক্যাঙ্গারুর মতো ভুকি চুকি খেলি। কিন্তু ভাই এই জায়গা থেকে আমার চলে যেতে হবে। দাঁড়াও একটা ওয়াল মেরা দেখি চান্দু কি আছে নাকি পিস লইছে, কিন্তু এই পিস টিস কিছুই লয় নাই ভাই। আমার এই জায়গা থেকে পিকের ভিতরে চলে যাব। তো আমি এই জায়গা থেকে একটু বেস আর হিটলিস মারি হলো। এ ভাই বেস হিটলিস মানে কি চান্দু এসে পড়ছে রে ভাই, হেলথ আমার নাই রে ভাই, আর টু ভাই কি করবো ভাই, ও এমন ভাবে গার মধ্যে ঢুকে গেছে ভাই, কিছু করার ছিল না দেখ তুরিগা। যাই হোক গাইজ, আমাদের কোনো চিন্তা নাই, এই জায়গায় আমরা আবার ফ্রি রিভাইভ পেয়ে গেছি, যেটা খুব আনন্দের বিষয়। আর আনন্দের বিষয় হয়েছে কি ভাই, ওই চান্দুই মনে হয় অ্যাড্রপটা লুট করে, আর আমি কিন্তু সারবোর্ড নিয়ে আবার ক্যাঙ্গার মতো আসি, এবার ওরে মজা বুঝাবো। এই তো ওরে বাবা রে বাবা রে বাবা, কি হেডশটটা মারছি ভাই। ও মনে করো জন্মে ও এইরকম হেডশট মনে হয় খায় নাই ভাই, এ পুরো সারপ্রাইজ পেয়ে গেছে বেচারায়। বেচারা দাঁড়া চার লেভেলের এবার এটাও আমি পাইয়া যাবো বেসটাও। আর ভাই আমি কিন্তু আমার প্রতিশোধ নিয়ে লইছি। চান্দু আমার মনে করো ওই জায়গায় আমি সবাই লুট করতে গেছিলাম, ওই যে তুমি তো দেখছোই ওই জায়গায় আমি বেশ কি মেশিন জানি কয়, যাই হোক মেশিন থেকে কিছু কিনতে গেছিলাম আর মাইরা দিছে। এবার চান্দুরও আমি ওই জায়গায় মাইরা দিছি, কিন্তু এই জায়গায় প্লেয়ার আছে ভাই, এই তিনটা ভাই রে তিন সরেই মনে ওর কাম হয়ে গেছে। তো চান্দু জোনে গুনে আর আর একটা কি বাইরেবে, এই যে ডাইন পাশ দিয়ে মনে হয় একটা ক্যাঙ্গারুর মতো, এই ক্যাঙ্গারুর মতো লাফাইতে আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে স্কাপ সরে না কা, দাঁড়াও এবার গাড়িতে উঠা যাবো। এই দাঁড়াও এই সাইড দিয়ে আবার একটা আইতে আছে ভাই, ওরে নাই মা আগে চান্দে পাঠাইলই, কিন্তু ভাই সারবোর্ডে চড়মু কি, সারবোর্ডে চড়ে চড়ে নাই আর কি। যাই হোক গাইস ও রাশ দিয়ে দিছে, এবার আর কিছু করার নেই। এবার যাই আমিও রাশ দেবো রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, কি হেডশট রে বাড়া, মানে নিজের হেডশট দেখে মাঝে মাঝে নিজের খেলার প্রতি ক্রাশ খেয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক গাইস, সেটা তো বড় কথা নয়, বড় কথা হলো আমাদের কিল কিন্তু ষাটটা হয়ে গেছে, আর সেটা খুব আনন্দের বিষয়। কিন্তু ভাই এই জায়গায় আমার একটা মিস্টেক হয়ে গেছে, কেন বলছি এই কথাটা সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবা। এই জায়গায় ভাই আমার গেমটা কেটে গিয়েছে, আর পরবর্তীতে আমি মারা খেয়ে গেছি, সে সে সেটা তো তোমরা এখনই দেখতে পারবা, এই যে দেখো। তো গাইস ওই জায়গা থেকে আমার গেমটা কেটে গিয়েছিল, আর এর কারণে মনে করো আমি পুমা মারা খেয়ে গেছিলাম। তো পুমা মারা খাওয়ার পর ওই আর তো ম্যাচ ছিল না আর কি, তাই আর ভিডিওটা বানাতে পারিনি। তো ওই পর্যন্ত আমার এই আজকের গেম প্লেটা ছিল। আর লাস্টে দিয়ে আমি মনে হয় বইয়াটা পাইতাম, যেভাবে খেলাটা দিছিলাম আর কি ভাই, যেভাবে ক্যাঙ্গারুর মতো লাফিয়ে লাফিয়ে হয়তো আমি বইয়াটা পাইতে পারতাম, কিন্তু আবার অনেক সময় আমি মারা খেয়ে যাই লাস্ট পর্যায়ে, লাস্ট পর্যায়ে, লাস্ট পর্যায়ে উত্তেজনার কারণে মারা খেয়ে যাই। তো যাই হোক গাইস, বেশি প্যাক প্যাক করবো না, ছোট্টখাট্ট একটা ইন্ট্রো, সরি দুঃখিত, আজকের গেম প্লেটা এই পর্যন্তই গাইস। কি করবো ভাই, বাই বাই।